আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে একটু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা অনেকেই রুহানি আমল করছি, আবার দৈনন্দিন যে আমলগুলো আছে সেগুলোও কিন্তু করতেছি। এই আমলগুলো যে আমরা করতেছি কিসের জন্য করতেছি? অবশ্যই রুহের শক্তিটা বাড়ানোর জন্য, নেকির আশায়। তো সেক্ষেত্রে রুহানি শক্তিটা না বেড়ে আপনাদের কিছু কিছু কাজ আছে, অনেকেই হয়তো করতে পারেন, সেই কাজগুলো করলে রুহানি শক্তিটা কখনোই বাড়বে না আমার জানা মতো, এটা আস্তে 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 কমতে থাকবে। তো এই জিনিসগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই জিনিসগুলা কি সেটা আমি দুই ভাগে বিভক্ত করেছি, একটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, একটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। তো মহিলাদের ক্ষেত্রে সেটা হচ্ছে সামান্য, তবে কথাগুলো সবাই শুনবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সঠিক একটা বুঝ পাবেন। তো সেইগুলা থেকে আপনারা নিজেকে ইয়া করতে পারবেন, সেভ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখবেন আর কখনো আপনাদের রুহানি শক্তিটা কমবে না, আপনারা যাই আমল করবেন রুহানি শক্তিটা ইনশাআল্লাহ বাড়তেই থাকবে। তো সম্মানিত হাজিরিন, মূল আকর্ষণে যাবার আগে একটি কথা আপনাদেরকে বলতে হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, কারণ আমরা এই রিলেটিভ ভিডিও কিন্তু আমরা সবসময় আপলোড করে থাকি। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজের সাথে থাকবেন। আপনার একটা শেয়ারে এই জিনিসগুলো যখন অন্য কেউ জানবে তখন কিন্তু তারও কিন্তু এইগুলা থেকে সে বিরত থাকতে পারে। বিরত থাকলে তারও রুহানি শক্তিটা কিন্তু দিন দিন বাড়বে, কমবে না ইনশাআল্লাহ। তা আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের জন্য আরেকটা সুখবর সবসময় এই ভিডিওতে আমি বলে থাকি, সেটা হচ্ছে যারা নতুন মুদাব্বির হতে যাচ্ছেন তাদের জন্য দেখেন ইউটিউব ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে অবশ্যই সবাই জয়েন হয়ে যাবেন। সেখানে অলরেডি অনেকেই কিন্তু আমল করে মুদাব্বিরের লাইনে অনেকেই আমার জানা মতে কাজ করতেছে, তো আপনি কেন নয়? আমি যথেষ্ট পরিমাণ সেখানে সাপোর্ট দিয়ে থাকি এবং যারা মুদাব্বিরগণ আছে তারাও কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবে ইনশাআল্লাহ। তো অবশ্যই সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন, সেখান থেকে আপনারা বিভিন্ন পিডিএফ নিতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের সাপোর্ট তো আপনাদেরকে আমরা সবসময় দিয়েই থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা বৈধ কাজ করাতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত হাজরিন, তাহলে চলুন এখন আমরা মূল আকর্ষণ নিয়ে কথা বলি। দেখেন আপনার রুহানি শক্তি বৃদ্ধির না বাইরা এটা যে আস্তে আস্তে কমতেছে সেটার কারণগুলো কি কি জানেন? চলুন আমরা এই বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে প্রথমেই নামাজে খেয়াল থাকে না। এরকম অসংখ্য মানুষ আছে যে অক্তমক্ত নামাজ পড়ার সময় তাদের থাকে না। কারণ কি, কোনো না কোনো একটা সমস্যায় দেখা গেলে সেদিকে দৌড় দেয়, আজান যে হচ্ছে সেদিকে তার কোনো লক্ষ্য নাই। এই জিনিসগুলো আপনারা কখনো করবেন না। নামাজে যথেষ্ট পরিমাণ হ্যাঁ এইরকম ভাবে সিরিয়াস ভাবে দেখবেন, আজান হলেই মসজিদের দিকে দৌড় দিবেন। নামাজে সম্পূর্ণ খুব গভীরভাবে একটা নিয়ত করে রাখবেন যে আমাকে এখন নামাজ পড়তে হবে। এই জিনিসগুলো কখনোই খামখেয়ালি মানা করবেন না।
এরপরে হচ্ছে হারাম খাওয়া বা হারাম ইনকাম করা, এই দুইটা জিনিস থেকে আপনারা বেরিয়ে আসতে হবে। আপনাদের পরিবারে যারা মহিলারা আছেন, আপনাদের স্বামীদেরকে আপনারা অবশ্যই প্রশ্ন করবেন যে আমাদের কোনো টাকা কি হালাল আছে না হারাম আছে। তো এই জিনিসগুলো আপনারা বুঝাবেন যে আপনি যদি কখনো এই যে রুহানি আমল করেন বা প্রত্যেকদিন যে আমল করেন, এইগুলার কারণে হয়তো আপনার সেটা কবুল নাও হতে পারে। এই জিনিসগুলো আপনারা বুঝাবেন, এই এটা বোঝার চেষ্টা করবেন এবং বুঝাবেন যে হারাম খাওয়া ঠিক না। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। কখনো হারাম ইনকামও করবেন না, হারাম খাবেনও না। এরপরে হচ্ছে জিনা থেকে হেফাজতে থাকতে হবে আপনাকে। এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই সমাজে বর্তমানে এই জিনিসটা প্রচলন হয়ে গেছে বেশি। জিনা থেকে আমরা যারা এই জিনিসগুলোর সাথে লিপ্ত আছি, এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এরপরের যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে গীবত থেকে হেফাজতে থাকতে হবে। এই জিনিসটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ জানেন? এইটা আমি মনে করেন হাফিজুর রহমান কি আছে না আছে এটা হয়তো আপনারা জানেন না, কিন্তু আপনারা ভুলভাল আরেকজনকে বলে দিচ্ছেন হাফিজুর রহমান এটা করে সেটা করে, কিন্তু এইগুলো আমি করি না। তো এই জিনিসগুলা থেকে আপনারা বেরিয়ে আসতে হবে। তো এই জিনিসগুলা ভাই ও বোনেরা কখনোই করবেন না, গীবত করবেন না। গীবতের শাস্তি কিন্তু ভয়ানক। এর দ্বারা তো আপনাদের রুহানি যে শক্তিটা সেটা আস্তে আস্তে কমতে থাকতে পারে। এরপরে হচ্ছে গান বাজনা দেখলে বা শুনলে, এই জিনিসগুলা থেকে আপনারা আস্তে আস্তে বেরিয়ে আসুন। গান শুনবেনও না, আর গানের ধারে কাছেও যাবেন না, দেখবেনও না। কারণ বর্তমান সময়ের গান বাজনা কি অশালীন ছাড়া আর কিছুই না। এই জিনিসগুলা থেকে আমাদেরকে আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। কারণ আপনি হয়তো মনে করতে পারেন আমি সারাদিন আমল করছি, আচ্ছা যাই হোক একটা গান যেহেতু আসছে দেখি তো কি বলে এই গানের ভিতরে, বা দেখি তো কিভাবে আহ ভিডিওটা গানের ভিডিওটা কি, এরকম চিন্তাধারা বা এই জিনিসগুলা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। কারণ যে ব্যক্তি আমল করে তার ভিতরে এই গান বাজনা এই সমস্ত জিনিস কাজ করবে না। প্রকৃতপক্ষে যারা আমল করে আল্লাহ ভক্ত হয়ে যায়, হ্যাঁ আল্লাহর গোলাম হয়ে যায়, তো সে এই জিনিসগুলা তার এমনিতেই পছন্দ হবে না। তো এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন যে এই জিনিসগুলো আপনাদের ভিতরে আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন যে ওইভাবে কাজ করতেছেন আপনার আমলগুলো। তাই এই জিনিসগুলো থেকে আমরা বেরিয়ে আসব। আচ্ছা, এরপরে হচ্ছে যে আপনার নেশা করা। এই নেশা জিনিসটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস। আমরা অনেকেই কিন্তু আমল করি, হ্যাঁ কিছুটা সময় আমল করি, আমল করার পরে দেখা যায় যে যাইয়া একটা সিগারেট জ্বালাই বা অন্যান্য যে নেশা জাতীয় যে জিনিসগুলো আছে সেইগুলা নিয়ে ব্যস্ত থাকি। এই জিনিসগুলা ভাই আপনারা কখনো কইরেন না। আপনারা এই নেশাগুলো জিনিসগুলা থেকে আপনারা বেরিয়ে আসুন। এর দ্বারাতেও কিন্তু আপনাদের রুহানি শক্তিটা কমতে পারে। এরপরে হচ্ছে যে মিথ্যা কথা বলা। কথায় কথায় বর্তমান সময়ে এমন এমন মিথ্যার প্রচলন হয়ে গেছে যে আমরা, আমি যদি থাকি এখন ঢাকা, বলি যে ভাই আমি তো সিলেট চলে আসছি। এই জিনিসগুলা আমরা যেন না করি। আমরা কিন্তু অজান্তেই মিথ্যা কথা বলে ফেলি। এই জিনিসগুলা ভালো করে লক্ষ্য করবেন। আপনার প্রত্যেকটা কথা আপনি নিজে লক্ষ্য করবেন যে আপনার কোনো কথায় মিথ্যা বলা হয়ে যাচ্ছে কিনা।
এরপরে হচ্ছে অতিরিক্ত লোভ। অতিরিক্ত লোভ আপনারা কেউ কখনো করবেন না। এই জিনিসগুলা থেকে আপনারা বেরিয়ে আসতে হবে। হয়তো হতে পারে আপনি মুদাব্বির হওয়ার পরে হ্যাঁ দুই একটা কাজ আপনি করতে পারেন বা হয়েও যেতে পারে, কিন্তু পরবর্তীতে আপনার এই জিনিসগুলো ভালো হবে না। অতিরিক্ত লোভের কারণে কিন্তু অনেক ধরনের অনেক ক্ষতিও হতে পারে। তো আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝতে পেরেছেন। মহিলাদের ক্ষেত্রে আরো দুই একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যেহেতু নামাজ পড়তেছেন পাঁচ ওয়াক্ত, আর সাধারণত মহিলারা যখন নামাজ পড়ে বা আমলে মন দেয় পুরুষ থেকে বেশি করে আমার জানা মতো। তো আপনাদের ক্ষেত্রে আমি বলছি যে আপনারা পর্দার সহিত বোন চলাফেরা করবেন, স্বামীর কথা মতো চলবেন, হ্যাঁ বাহিরে বা ঘরে জোরে কথা বলবেন না, হাসি ঠাট্টা জোরে জোরে এইরকম কিছু করবেন না, গীবত করবেন না, যেটা একটু আগে আমি বলেছি। এই জিনিসগুলো আপনারা কইরেন না, আর যেগুলো বলছি করার জন্য সেগুলো করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজের পরিবারকে ওইভাবে দেখা দেখে শুনে রাখবেন, সব কিছু শালীনতার সহিত রাখবেন, সাজসজ্জা যা আছে সমস্ত কিছু স্বামীর জন্য করবেন, সুগন্ধি বাইরে ব্যবহার করবেন না, যা আছে সব স্বামীর জন্য করবেন। এইভাবে করে চলবেন আর রাত দিন আমল করবেন, নামাজ পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার রুহানি শক্তি কখনোই কমবে না। বরঞ্চ আপনি যে প্রতিদিন আমল করতেছেন বা এই জিনিসগুলো ফরজ কাজগুলো যে আহ আগলে রাখতেছেন, এর দ্বারাতে আপনার রুহানি শক্তি আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো আশা করছি সমস্ত কিছু আপনাদেরকে বোঝাতে আমি সক্ষম হয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।